তো আমি আর বলছি আপনার কাছে সর্বপ্রথম সভাপতি নির্ধারণ করেন কাকে বানানো যাবে।
আমি সমর্থন করি।
إن الذين آمنوا وعملوا الصالحات فردوس نزلا ولا قل لو كان لنفد البحر لنفد لو جئنا بمثله ما إلهكم إله واحد فليعمل عملا صالحا فليعمل عملا صالحا عبادة ربي. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে যে মূল অনুষ্ঠান, এই অনুষ্ঠান করতে চেষ্টা করছি, যারা আসে নাই তারা সমর্থন জানাচ্ছে, বিভিন্ন কাজ এখন ব্যস্ত আছে। এক একজন এক একজন থেকে ইয়াবা এবং তারা সাথে সাথে ওখানে ধরবে এবং আমাদের ডান্ডাগুলো মজবুত। কালকে রাতে কেমন আছে, আমরা পুরা প্রশাসনের জন্য দায়ী, পুরা তলা আমরা সিল হয়ে যাবো। কাদিরপুরের নতুন এভাবে লিখছে যে কাদিরপুরের নতুন ইতিহাস রচিত হবে যদি তোমার উপর কোনো হামলা হয়। এই কথা ওসি সাহেব বলে যে তুমি নির্দ্বিধায় কাজ করো। আমার ওসি সাহেব বলছে রাতে একটু আগে ফোন করছে, ওই ঘটনাগুলো উনি আমার জানাইছে। যাক, এই মুহূর্তে আপনাদের কাছ থেকে অনুষ্ঠান যুবকদের মাধ্যমে অনুষ্ঠিত হবে। তো এখন এই পর্যায়ে আপনাদের সামনে যিনি
শ্রদ্ধেয় মুরব্বীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই এলাকায় কি চলতেছে? মাদকের রমরমা ব্যবসা চলতেছে, আমাদের যুবক শ্রেণী খারাপ হয়ে যাচ্ছে, সমাজের নানান অসঙ্গতি দেখা দিচ্ছে, যেমন বাচ্চারা, তারপরে যুবক শ্রেণী যারা আছে। গতকালকে মামুন হুজুর একটা বলছিল যে কোয়ারের হাঁস মুরগি থেকে শুরু করে এমন কিছু বাদ নাই তারা চুরি করতেছে না। কেন করতেছে? মাদক খাওয়ার জন্য, ইয়াবা, গাঞ্জা এগুলা খাওয়ার জন্য। তো আসলে আমরা আজকে আমাদের ঐক্যবদ্ধ হই এবং প্রশাসনের প্রচেষ্টা ইনশাল্লাহ আমরা এটা নির্মূল করতে পারবো, এই অঙ্গীকার নিয়ে আজকের মত বিনিময় সভায় আমি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এখানে যারা আছে।
এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে মনে হয় যে আমরা জাহিলিয়াতের যুগে প্রবেশ করেছি। বছর শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মাওলানা ইয়াকুব আলী সাহেব, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনের পরিসমাপ্তি ঘটবে। সমাজের সচেতন সর্বস্তরের লোকজনের সহযোগিতা ইনশাল্লাহ থাকবে, প্রশাসন থাকবে, আমরা সবাই থাকবো ন্যায়ের পক্ষে। এটার বিজয় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিজয় হবে।
উপলক্ষে আজকের এই মতবিনিময় সভার যিনি উদ্যোক্তা আব্দুল আল মামুন ভাই, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই ধরনের উদ্যোগ আমি মনে করি আরও এই সতেরো বছর আগে যারা লিডার পজিশনে ছিল, যারা রাজনৈতিক ব্যক্তি ছিল, মূল মতবিনিময় সভা হচ্ছে এবং এখানে একটা কমিটি হবে। আমি যা কমিটি শুধু সমাজ নষ্ট করে না, সমাজ নষ্ট করে এবং বিশেষ করে দেশ নষ্ট করে, কারণ তারাই তো আগামী আগামীর ভবিষ্যৎ এই দেশকে পরিচালনা করবে। কিন্তু তারা যদি মাদক আসক্ত হয় এই দেশ, তাহলে দেশ তো আর আমাদের উন্নতি হবে না। আমার
হলো আমাদের উত্তর দেবীসিংপুর এই এলাকাটা আমাদের আমাদের পশ্চিম এলাকাটা বেগমগঞ্জের শেষ সীমানা। এ কারণে আমাদের এদিকে রাস্তাঘাটের অবস্থা হাল হকিকতে খুবই করুণ। এটা ভাবার বা ভাবার মতো বা কিছু করার মতো এই ধরনের কোনো মন মানসিকতা কারোর সৃষ্টি হইতেছে না। আমাকে কোনো মাতবারের অভাব পাইতেন না, চলি আইব না, আরে বাপরে আমরা করলে জান দিয়ে মোড়ও না। চারটে দোকানে জুয়া খেলা হয়। আসলে কি যে চারটে দোকানে সারা দিন যাত্রে জুয়া খেলাটা হয়, এই এলাকায় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, এই এলাকায় যারা প্রভাবশালী ব্যক্তি আছেন, এরা কি একবারও কি এলাকায় আসেন না? আজকে কোথায় আমরা? আজকে আমরা কোথায়?
বা এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, সুন্দর উদ্যোগ। এটি অনেক আগে করা দরকার ছিল। সব বিভিন্ন মাদক জাতীয় দ্রব্য বিক্রি হচ্ছে, খাওয়া হচ্ছে, এটা আমরা অনেকে জানি। পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো এটাকে মোকাবেলা করে দমন করা সম্ভব হয় নাই। সহযোগিতা করবে। আমরা যদি এটাকে দমন করার জন্য আমাদের পক্ষ থেকে যে কোনো সহযোগিতা যদি প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। কাদিরপুর সহ নয় নম্বর এই অঞ্চল থেকে যেন মাদক সমূলে নির্মূল হয় এবং অপরাধীরা যেন আর এই অভয়ারণ্য এটাকে আর গ্রহণ করতে না পারে, আগামী দিন যেন এটা নির্মূল মাদক নির্মূল এলাকা হিসাবে স্বীকৃতি পায়।
সবার সভাপতি আমাদের বেশিরভাগ। আমার প্রশ্ন হচ্ছে, মাদক বিক্রি কে করে? এদের বয়সের লোকেরা করতেছে বা আমাদের বয়সের লোকেরা করতেছে। মাদক কারা খাচ্ছে? এদের বয়সের লোকেরাই খাচ্ছে, আমাদের বয়সের লোকেরা খাচ্ছে। আমার প্রশ্ন, এখানে এই লোকগুলাকে বাদ দিলে বাকিরা গার্ডিয়ান। আমিও কোনো ভাইয়ের গার্ডিয়ান বা কোনো আমারও চাচাতো ভাই জ্যাঠাতো ভাই আছে, অবশ্যই আছে। যারা পিতা আছেন আছেন তারা কি একবার সন্ধ্যার পরে খবর নিয়ে দেখা গেছে যে আমার চাচা নির্দিষ্ট একটা সময় বয়সকালে, যেমন আপনার মনে করেন আমি একটা উদাহরণ দেখাই, এই কন্যারের এই যে লাল টি শার্ট পরে এই লোকটা যদি সে আটটার পরে দশটার পরে বাসায় যায়, তাকে প্রশ্ন করা দরকার গার্ডিয়ান, তুমি কোথায় ছিলে? যারা মাদক বিক্রি করে তারাও আপনার আমার ভাই, আপনার আমার সন্তান। তাহলে তাকে আজকে যেহেতু মাদক বিক্রেতা, তার বাবা জানে, এখানে সবাই আছেন, তার বাবা জানে সে মাদক বিক্রি করে, ওই টাকায় সে চা খায়, ওই টাকায় তার সংসার চলে। আপনি আপনার ছেলেকে মাদক বিক্রি থেকে বিরত রাখেন। আপনি আপনার ছেলেকে বলেন, ওই যে সিরাজ কাকা একটা কথা বলছে, আরে বয় অসুবিধা নেই, পুলিশ আলে তারে সালাম দিব, ওইটাও বাস্তব, এটাও বাস্তব। এখান থেকে ধরে নেওয়ার পরে সেনবাগ থানা নেওয়ার পরে আমি আমি না হলে জসিম ভাই, জসিম ভাই না হলে শাহিদ ভাই, কেউ না কেউ সুপারিশ করতেছি। কেন ছেড়ে দেন, অসুবিধা নেই, আজকাল মাফ করে দেন। ওইখানে আবার দারোগারা বলতেছে যে আমরা ধরিয়ে নিলে আপনারা সুপারিশ করে ছাড়িয়ে দেন। আপনারাও সঠিকভাবে আপনাদের আমাদের কাছে বিচার দেওয়ার আগে, কোনো মাদক ধরা খাওয়ার আগে আমরাও যেন যারা নেতৃত্বস্থানীয় আছি সুপারিশ করার মতো যোগ্যতা রাখি, তারাও যেন বুঝে শুনে সুপারিশ করি, সেদিকে আমরাও যেন।
এখানে থাকে, এখানে খুব মানে রমরমা একটা ব্যবসা চলে এখানে। তো এই কারণে মানে সাধারণত আমরা যারা ছাত্র এবং কি স্টুডেন্ট ছিলাম, আমরা এই অঞ্চলে আসতাম না ভয়ে। এই ভয়টা আমাদের এদিকে অনেক অনেকগুলো ক্লাসমেট ছিল, এরাও বলতো, মেয়েরাও বলতো, ছেলেরাও বলতো। এই মাদকের কারণে মানে স্বাভাবিক মানুষ স্বাভাবিকভাবে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতে পারতো না। তো আলাউদ্দিন ভাই যেটা বলছে আপনার মোবাইল গেমিং এবং কি আমাদের হাজার টাকা জুয়া চলে, এইসব বিষয় নিয়ে আমরা আসসালামু আলাইকুম।
মোহাম্মদ সাহেব উপস্থিত, অত্র এলাকা মাদকের সাথে জড়িত, এরা শুনতেছে, এরাও আমাদের আশেপাশে আছে। তবে এদেরকে অনেকজনের বন্ধু, অনেকজনের ছেলে, অনেকজনের আত্মীয়, অনেকজনের নাতি, একজনের একটা পরিচিত তাদের কাছে আছে। তো আমি একটাই বলবো, ইফটিজিং, চুরি, ডাকাতি এগুলো যে আমরা বন্ধ করতে হয়, আমরা সবাই হইতে হবে, এক মনের মানুষ হইতে হবে। আজকে মামুন হুজুর উদ্যোগ নিয়েছে, তার উদ্যোগকে আমি স্বাগত জানাই। এটা তার ব্যক্তিগত কোনো স্বার্থ না, এটা ঘর, তার ঘরে থেকে চাউল তো নিজে নিজে তার ঘরে লাগান না বাল্ব আছে, সে বাল্বটা চুরি করে নিয়ে গেছে। বেকায়দায়। এ কথা কিন্তু সত্য ঘটনা। সার্বক্ষণিক বলি আমাদের।
আয়োজন করি। তো কথা হচ্ছে, যদি আমরা মুরব্বীরা সচেতন হই তো এই সব এই একটা কলঙ্কিত থেকে আমরা বাইরে হতে পারবো। আশা করি হচ্ছে যে এই যদি মুরব্বী বাদ দেওয়া হয়, তরুণ থেকে মুরব্বী বাদ দেওয়া হয়, তাহলে মানুষই নেই। কিনছে কনে? এই এলাকার মুরব্বী সমাজে নামাজ পড়ে আসক্ত হেমিয়ে কিনছে কিনে। এই এলাকার দোকানদার বলে তরুণ তো গাঁজা খাইবো, বাপে খাইবো চা আর গাঁজা খেলবো জুয়া আর হোলা করবো চুরি, ব্যাস, আর কিনবো আবার এই সমাজের বুড়াই। তো তাহলে গড়ে হরিবল চলতে দেখবো। এইসব আয়োজন করুন ঠিক আছে, কিন্তু সুষ্ঠু সমাধান হইতো না।
আমরা সিদ্ধান্ত নিতেছি এটা। থানার অর্থ বিষয়ক সম্পাদক জনাব মুফতি মাওলানা হাফেজ নূর নবী সাহেব।
ফেন্সিডিল সকল ধরনের ক্ষতিকারক বিষয়কে সমাজ থেকে সমূলে মূলোৎপাটন করার জন্য যে আয়োজন করা হয়েছে, অত্র এলাকার এবং আশেপাশের এলাকার ভাই ভাইয়েরা আছেন, ফেন্সিডিল এই বিষয়গুলো বেশি বেশি করে আসছে।
আওয়াজ নাই, কেউ আওয়াজ করিয়েন না, কথা
এগুলো ক্ষতি আমরা কি উল্লেখ করেছি, এগুলোর কারণে কারো পর্যন্ত আঘাত করতেছে, অসংখ্য সুখে শান্তির ঘর নষ্ট হয়ে যাচ্ছে। এ সমস্ত মাদক দ্রব্য সেবন করার কারণে অনেক পিতা তার সন্তান থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, পিতাকে সম্মান করতে জানে না, অনেক ছোট ভাই তার বড় ভাইকে সম্মান করতে জানে না। এলাকার অনেক ছোট ছোট বাচ্চা যারা স্নেহের বাচ্চা ছিল, এরা তাদের বাবার বয়সী, ভাইয়ের বয়সী মুরব্বীদেরকে সম্মান করতে জানে না। চলতে দেওয়া হবে না। এই নব্য স্বাধীন বাংলা হাত রাখে এভাবেই পুরা সমাজ নয়, পুরা দেশকে ইয়াবা মুক্ত, পুরা একদিন সময় লাগবে না, ঠিক কিনা? ইয়াবাকে মূলোৎপাটন করার যে উদ্যোগ গ্রহণ করেছে, ওই সমস্ত উদ্যোগদাতা যারা সদস্য আছেন, যদি কাউকে কোনো প্রকার আঘাত করার চেষ্টা করে, কারো মানহানির চেষ্টা করে, কাউকে অপমান করার চেষ্টা করে, সেনবাগ থেকে আপনার বেগমগঞ্জ, রূপসা থেকে।
এসআই দিন ইসলাম, বর্তমান নবীপুর ইউনিয়নের সহকারী বিট অফিসের দায়িত্বে আছি।
আমি ধন্যবাদ জানাই আপনাদের এই আজকে যে মহৎ উদ্দেশ্যে এই মাদক বিরোধী অভিযানটার আজকে যে সমাবেশ, আমি সবাইকে ধন্যবাদ জানাই, আন্তরিক অন্তর থেকে ধন্যবাদ জানাই যে উদ্যোগটা আসলে প্রশংসনীয়। এটা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে যদি থাকতো, এভাবে যদি সবাই উদ্যোগ গ্রহণ করতো, তাহলে আমাদের জন্য কাজগুলো আরো সহজ হয়ে যেত। আর আমরা হাতে গোনা কয়েকজন পুলিশ সদস্য, এই সেনবাগ থানায় প্রায় নয়টা ইউনিয়ন তথ্য সংগ্রহ করা, আর থানা থেকে এটার দূরত্ব প্রায় অনেক, চল্লিশ কিলোমিটার, আর এদিকে আবার বর্ডার। তা আমরা সংবাদ পেলেও আস্তে আস্তে আসামি নেই। এটা আসলে প্রশংসনীয়। আপনারা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নেবেন। মাদককে যাকেই পাবেন তাকেই ধরে আপনারা বেঁধে রাখবেন, বেঁধে আমাদেরকে সংবাদ দিবেন, আমরা অবশ্যই আসবো। যত শত কাজ ফেলেও আপনাদের কাছে আসবো আমরা। মাদকের বিরুদ্ধে যেভাবে চলছে, আর সমাজে আপনারা সবাই যে যুব সমাজ আছে, যুব সমাজকে একটা আপনারা ছোটোখাটো উদ্যোগ গ্রহণ করতে পারেন, যে আমরা খেলাধুলায় বিভিন্ন টিম করতে পারেন, যেমন ফুটবল টিম, যেমন badminton team, carrom board team. এই সমাবেশের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য সফল হোক। আমরা আপনাদের সাথে আছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সাথে আছি। আমরা অনেক আগের থেকেই বলে আসছি, আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, আমরা মাদককে ছাড় দিই না। মাদক যে খায়, মাদক যে বিক্রি করে, তাকে আমরা ছাড় দিই না। যাক, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা সোচ্চার থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম করা গ্রেপ্তার করে আমরা আদালতে পাঠিয়ে দেব, আমাদের কাজ শেষ। কাছে সোপর্দ করা মানে আদালতে সোপর্দ করা, জজ সাহেব বিচারক এটার বিচার করবেন। আমরা আইনানুগ যা তাকে যে ধারা দেওয়া দরকার ওই ধারা আমরা ফরওয়ার্ডিং দিয়ে আমরা আদালতে সোপর্দ করব। আদালত যা করে সেটাই
ঠিক আছে, এই সেনবাগ থানার প্রতি আস্থা রাখি,
তো সহযোগিতা পাবো। তবে আপনাদেরকেও একটু সোচ্চার থাকতে হবে, কারণ দুষ্কৃতিকারীরা ওনাকে চাইবে দমানোর জন্য। আপনারা এলাকাবাসী যদি সোচ্চার থাকেন তাহলে ওনাকে দমানো কোনোভাবেই সম্ভব না। আপনারা আপনারা সাথে থাকবেন, আমরা তো আছি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনারা ওনার সাথে থাকবেন, আমরা তো আছি। আমরা এই আপনারা ওনাকে সহযোগিতা করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয়, ওটা
আমাদের
আমাদের সদস্য লেখা শুরু করেন স্যার, স্যার লেখা শুরু করেন স্যার, লেখা সময় কম। এক নম্বর লাগেন মোহাম্মদ হাসান সদস্য, এক নম্বর সদস্য মোহাম্মদ হাসান, হাসান দ্রুত। দুই নম্বর এই যে লম্বা, ওনার নাম কি? রহমান, মোহাম্মদ রহমান।
যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
এই যে স্টার্ট করেন, স্টার্ট করেন। এই যে সাত নং ওয়ার্ড এবং নয় নং ওয়ার্ডের মধ্যে কোন প্রকার ডিলার, খুচরা বিক্রেতা, ক্রয় কাউকে থাকতে দিব না। আমরা যদি আমাদের হাতের লাগালে পাই, একজন নামলে সবাই নামবো এবং সাথে সাথে হালকা পাতলা প্রতিহত করব, ভারী কোনো প্রতিহত করব না। এরপর পুলিশের হাওলা করে দিব। যে যার অবস্থান থেকে আমরা রুখে দাঁড়াবো। ইয়া রব্বাল আলামিন, হে আল্লাহ, আমাদের এই প্রতিশ্রুতি আপনি কবুল করুন।
গঞ্জ যে ন নম্বর ওয়ার্ড আর সেনবাগে যেটা সাত নম্বর ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ডের ওয়ার্ডের বর্ডারে যাইয়া যে মাদক বিক্রি খানা, আপনারা যে আপনাদের গায়ে আসে, আপনারা অন্যায়কারী দেখবেন সেখানে ব্রেক করা নেবেন, ব্রেক করে আমাদেরকে ফোন দিবেন, আমরা থানায় ফোন দিয়ে যোগাযোগ করি, এদেরকে হাওলা করুন। তবে।